বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন বছরে হ্যাঁপামা সাউন্ড ভাড়া যাচ্ছে বাগিলা শশীনাড়া। এই দেখতে পাচ্ছ মেশিন, সব নতুন বক্স করা হয়েছে, সব এখন মালপত্র বাইরে বার করানো আছে। এই দেখতে পাচ্ছ চোং, ওই বক্স সব এখন ক্যাসেটের নতুন বাক্স করা হয়েছে। ওই এখন আটা মারা আছে এখানে। আর কিছুক্ষণের মধ্যেই নিতে আসবে বাগিলা শশীনাড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ,
না, টান মারলে কিন্তু বসে যাবে কাকা।
এখনো চাং তুলতে বাকি আছে।
তুই তো লাটাচ্ছিস।
সম্পূর্ণ বাকি আছে, তাই তো? আচ্ছা, আমাদের ইয়ে কোথায় গেল?
হুম, ট্র্যাক্টর ড্রাইভার নাই।
ফুল না ওদিকে তুলে পার কর। টেবিল হাজার বার করে চলো, ধরো ধরো দাঁড়া দাঁড়া, বিক্ষোভ দিকে।
তোমাদের কবির আর আকাশ পুরো উত্তর লোক আছে।
আর হাজার নেই তাই তো? 700 তাই তো? তুই তুল, তুই তুল। এইদিকে দে, এদিকটা দে, এদিকটা চাপ। হ্যাঁ, ওই কোনটা একটু খেয়াল কর, ওই কোনটা খেয়াল কর, ওই জায়গাটার সাথে লাগবে।
হ্যাঁ, তোমার বাদন গিয়ে তোমার একটু তো খুঁজছে কি জন্য গো কথা?
ও হচ্ছে হারামি বেশি। হ্যালো,
কাজ কর, কাজ কর, হালকা কাজ কর।
হ্যাঁ ওরকমই লাগবে। আসলে এই এখান থেকে বেরোলে পরে তারপর তো এখানেই রাস্তাটা খারাপ নয়, এখানে একটা রাস্তা খারাপ, সব পাইপ লাইন ফাইপ লাইন খুঁড়েছে,
হ্যাঁ,
পাইপ লাইন খুঁড়েছে, পাইপ লাইন খুঁড়ে আমাকে রাত্রে ঘর পৌঁছে দিলেই হচ্ছে।
স্লিপে চলে যাবে।
সেটাই হলে হচ্ছে।
কটা হলো? 300 তাই তো?
হ্যাঁ, তারপর আমি না।